উপদ্বীপের একেবারে কর্নার কর্নারে একটি রাষ্ট্র আছে ওমান, তার সাথে আছে জাঞ্জিবার, এর বাইরে আরো বিভিন্ন এলাকা আছে। এখনো খারেজিদের প্রাদুর্ভাব সেখানে রয়েছে। এরা এখনো এবাদিয়া নামে বিখ্যাত বিখ্যাত। এবাদিয়ারা খারেজিদের বাকি অংশ, যারা কবিরা গুনাহকারীকে কাফের বলে, এবং কবিরা গুনাহকারী কাফের বলার কারণে কবিরা গুনাহকারী কাফের বলার কারণে তাদের সাথে আমাদের কোনোদিন আকীদার মিল হয় না, মানহাজেরও মিল হয় না। তারা কেন যুদ্ধ করে না বলতে পারেন? তাদের এখন ধারণা হয়েছে যুদ্ধ করে কিছু করতে পারবে না বলেই করে না। সুযোগ পারলে তারা কিছুটাই ছাড়বে না, যুদ্ধ করেই ছাড়বে। খারেজিরা তাদের এই আকীদা বিশ্বাস মুসলিমদের মধ্যে ঢুকাতে চেষ্টা করেছে, কোনোদিনই পারেনি। কিন্তু মুসলিমদের পতন যুগে অনেকগুলো দল বের হয়েছে। এই দল বের হলে এই দলগুলি মুসলিমদের মাঝে তখন তাদের এই মুসলিমদের দল দল মুসলিমদের মধ্যে দল বের হয়েছে, তারা তাদের এই খারেজিদের বক্তব্যকে পুঁজি করে মুসলিমদের মাঝে সর্বদা আগুন লাগিয়ে দিচ্ছে। মুসলিমদের মাঝে এমন সব কথা চালু করেছে যা কোনোদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি, কোনোদিন তার কোনো সাহাবী বলেনি, কোনোদিন ইমামরা বলেনি, আবু হানিফা, মালিক, শাফি, আহমদ কোনোদিন বলেননি, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ তারা কোনোদিন বলেননি। নতুন পদ্ধতিতে তারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। এরাই হচ্ছে নতুন রূপে খারেজিদের প্রাদুর্ভাব হচ্ছে। এরা আগেকার খারেজিদের অংশ ছাড়া কিছুই নয়। এরা অনেক বেশি কোরআন পড়তে পারে, কিন্তু এই কোরআন তাদের কণ্ঠনালী দিয়ে ভিতরে ঢুকবে না। এই কথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। এই খারেজিরা আমাদের সমাজে এমন অবস্থায় দাঁড়িয়েছে, অনেক সময় তারা ইমানদারকে হত্যা করাকে সওয়াবের কাজ মনে করে, বিরোধী মতকে দমন করাকে সওয়াবের কাজ মনে করে, বিরোধী মতের বিরোধিতা করাকে তারা তাদের ওয়াজিব মনে করে। অথচ বিরোধী মতটা তাদের মতটাই যে শুদ্ধ না, এইটা তারা চিন্তা করার সুযোগ তারা পায় না। কারণ তারা নিজেরা বিভ্রান্ত হয়েছে, আকীদাগত বিভ্রান্ত নিয়ে তাদের জন্ম হয়েছে। ইসলামের প্রথম যে সমস্ত ফেরকা বের হয়েছে এর মধ্যে খারেজিরা প্রথম ছিল। আর তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে সাহাবা একরামের সাহাবা একরামের ঘৃণা কেমন ছিল একটি উদাহরণ আমরা দিব। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে এক নারী জিজ্ঞাসা করেছিল, উম্মা, মা কি হলো আমি তো বুঝতে পারছি না, সওমের কাজা করতে হয়, সলাতের কেন কাজা করতে হয় না? হায়েজ নেফাসওয়ালি মহিলা হায়েজ নেফাসওয়ালি কেন সলাত কাজা করে না, সওম কেন কাজা করবে, এটার কি কারণ থাকতে পারে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, আহারুরিয়াতিন আনতি, তুমি কি হারুরিয়া, অর্থাৎ তুমি কি খারেজি হয়ে গেছো?
তুমি কোন ধরনের কথা বলছো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের হতো তা, তারপর তিনি বলতেন, তিনি আমাদেরকে নির্দেশ দিতেন সওম কাজা করতে, সালাত কাজা করতে তিনি আমাদের নির্দেশ দিতেন না। যদি সওয়াবের কাজ বেশি হলে সওয়াব ভালো হতো, তাহলে তিনি অবশ্যই আমাদেরকে সালাত কাজা নির্দেশ দিতেন। তুমি হারুরি হওয়ার কারণে তোমার মাথার ভিতরে এটা ঢুকছে না। খারেজিরা তারা হারুরা নামক এলাকায় একত্রিত হয়েছিল। তারা বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে যাচ্ছিল। কিভাবে বলছিল যে সাহাবা একরামকে কাফের বলে দিচ্ছিল। তখনই যারা আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে ছিল তারাও কাফের তারা বলছে, আবার মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে ছিল তাদেরকেও তারা তাকফির করে যাচ্ছে। তখন আব্বাস তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে আলী রাদিয়াল্লাহু আনহু পাঠালেন যে এদের সাথে একটু কথা বলো, তবে এদের সাথে কোরআন দিয়ে দলিল দিবা না, কারণ কোরআন হাম্মাল বহু অর্থ বহন করে, এরা তোমাকে বিভ্রান্ত করতে পারে, রসুলের সিরত দিয়ে তাদের সাথে তুমি বিতর্ক করবে। ইবনে আব্বাস বলেছিলেন আমি তাদের সাথে সিরত দিয়েই বিতর্ক করব, আল্লাহ আমাকে যে জ্ঞান দিয়েছেন সেটা আমি ইনশাআল্লাহ তাদেরকে আমি পরাস্ত করতে পারবো। তিনি গিয়ে বলেছিলেন তোমাদের কি সমস্যা? তখন তারা বলেছিল ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান তো কেবল আল্লাহই দিবেন। আলী রাদিয়াল্লাহু আনহু যখন তিনি মধ্যস্থতা মধ্যস্থতাকারী মেনেছেন, বিধানদাতা হিসেবে এদেরকে মেনেছেন, সেই জন্য তিনি নাউজুবিল্লাহ কাফের হয়ে গেছেন, এই কথা তারা প্রচার করতে আরম্ভ করলো। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন তোমরা আমার তোমাদের কথা ঠিক আছো তো? বলে হ্যাঁ ঠিক আছি। বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদায়বিয়ার সন্ধিতে অমুকের মধ্যস্থতায় কাজ করেছিলেন কিনা? তাদের কথার কোনো জবাব নেই, চুপ মেরে গেল। কারণ তারা ওই কোরআনের ইল হুকমু ইল্লা লিল্লাহ এই আয়াতের অপব্যাখ্যা দাঁড় করিয়ে তারা দুনিয়ার সবাইকে কাফের বানিয়ে ফেলেছিল। তারা চিন্তা করেনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদায়বিয়ার সন্ধিতে এরকম একটি সন্ধি করেছিলেন, সেখানে তো তোমরা কেউ বলো না যে অমুক অমুক কাফের। অনেকেই সেখান থেকে ফিরে চলে আসছে। ইবনে আব্বাসের কথা শুনে বুঝতে পেরেছিল ভুলের উপর আছে। সম্মানিত উপস্থিতি, আজকে তথাকথিত যে সমস্ত যুবকরা যুবকরা মানুষদেরকে তাকফির করে বেড়াচ্ছে, শাসকদেরকে তাকফির করছে, আলেমদেরকে তাকফির করছে, আলমদেরকে খারাপ গুণে গুণান্বিত করছে, তাদেরকে বিভিন্ন নামে নাম দিচ্ছে। কেউ পেট্রোডলার আলেম বলছে, অথবা কাউকে বলছে যে অমুক খানের আলেম তমুক খানের আলেম। আপনি বিশ্বাস করুন, বেশিরভাগই হচ্ছে হুদাসাউল আসনাম, সুফাহাউল আহলাম, বয়সে নবীন, বিবেকের মধ্যে কমতি আছে। এই কথা আমি বলিনি, আব্দুস সালাম চাটগামী হানাফি মাযহাবের একজন বড় আলেম, তিনি মারা গেছেন, তিনি তার একটা বক্তব্য লিখে গেছেন। এরা বেশিরভাগই হচ্ছে বিবেকের দিক দিকে তাদের কমতি রয়েছে, বয়সে তারা নবীন, বড় হলে বুঝতে পারে যে ভুলের উপর ছিল, কিন্তু এর আগেই তাদের জীবনটা নষ্ট করে দিয়েছে তারা। বেশিরভাগ ইয়াং জেনারেশনকে এরা টার্গেট করে, নিজেদের বানানো কথা শিক্ষা দেয়, লেখাপড়া থেকে দূরে সরিয়ে দেয়। এরপরে তাদেরকে কিভাবে বিভিন্ন যুদ্ধের জায়গায় নিতে পারবে, বিভিন্ন মাহাদির টানে টানতে পারবে, দাজ্জালের পথে নিতে পারবে, এই প্রচেষ্টায় সারাক্ষণ বিভোর থাকে। আর উম্মতে মুসলিমার কোথায় কত ঘা আছে, সে ঘাগুলি তুলে ধরে আরো গ্যারেং অসুস্থ করার জন্য সেগুলিকে তুলে ধরে মানুষদেরকে বিভোর করে ফেলে, পাগল বানিয়ে ফেলে। হক কথা তাদের শোনার মতো অবস্থা তখন আর থাকে না। এই যুবকদেরকে তারা বিভ্রান্ত করে ফেলে। অথচ এই যুবকরাই পরবর্তীতে যখন বয়স হয় তখন বুঝতে পারে যে এদেরকে ভুল বোঝানো হয়েছে, কিন্তু তারা আর সেখান থেকে অনেক সময় ফিরে আসতে পারে না, অথবা তারাও সাবধান করতে পারে না। কিন্তু উম্মতের যারা আকাবের মৌলিক যারা বড় ছিল, তাদের যে তাদের যে বক্তব্য সেটা হচ্ছে মুত্তাজিন, ভারসাম্যপূর্ণ বক্তব্য। তারা জানেন কোন সময় কোন কথা বলতে হবে, সেই হিসাবে তারা চলেছে, এখনো চলে যাচ্ছে। উম্মতের একজন শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হচ্ছেন, বর্তমানে জীবিত আছেন শেখ সালেহ আল ফৌজান হাফেজাহুল্লাহ। তার বক্তব্যটা তারা শুনতে চায় না, বিভিন্নভাবে তার নামে কুৎসা রটায়। কেউ বলবে যে তিনি তো হাদিস জানে না, কেউ বলবে তিনি তো দরবারি আলেম, কেউ বলবে তিনি বুঝে না, এরাই যেন সব বুঝে ফেলেছে। এই সমস্ত যারা হুদাসাউল আসনান সুফাহাউল আহলাম, তারা যেন সব বুঝে ফেলেছে। এদের থেকে বাঁচতে হলে আমাদের সবাইকে উম্মতের সাহাবা একরামের পদাঙ্ক অনুসরণ করতে হবে, এবং তারপরে ইমামদের পদাঙ্ক অনুসরণ করতে হবে, তারপরে মুহাদ্দিসদের পদাঙ্ক অনুসরণ করে চলতে হবে। এরা কোনোদিন উম্মতে মুসলিমার এই সমস্ত ভাগাভাগি, এই সমস্ত ফেরকাবন্দিতে কোনোদিন কেউ কোনো মুহাদ্দিস জড়িত হয় নাই। কারণ তারা ছিল হকের মাপকাঠি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হকের পথ দেখিয়ে দিয়েছেন যে এদের মাঝে হক থাকবে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেন, যদি আহলুল হাদিসদের মধ্যে হক না থাকে, এরা যদি সেই দলটি না হয়, আমি জানি না তারা কারা। অর্থাৎ এরাই হচ্ছে যারা কোরআন এবং সুন্নাহর সত্যিকারের অনুসারী, তারাই হবে সঠিক পথের অনুসারী। হঠাৎ করে কেউ এসে কোরআনের কোনো ব্যাখ্যা দাঁড় করাবে, আপনি সেই ব্যাখ্যা নিয়ে নেবেন, সেই ব্যাখ্যা অনুসরণ করে চলবেন, আপনি অচিরেই একটা ফেরকা তৈরি করতে যাচ্ছেন। আপনার মৃত্যু হবে, এরপরে একটা ফেরকা হবে, আপনাকে নিয়ে আরো বাড়াবাড়ি হবে, আপনি তখন কবরে হয়তো থাকবেন, আপনি আফসোস করেও কিছু করতে পারবেন না। বহু মানুষ এরকম আজ তৈরি হচ্ছে। প্রিয় ভাইরা, এই হচ্ছে খারেজিদের সমস্যা। আরেকটি গোষ্ঠী হচ্ছে যারা বিবেকের ইবাদত করে, বিবেক নামক বিবেক নামক সামান্য একটা আল্লাহ প্রদত্ত জিনিসের ইবাদত করছে তারা। তারা মনে করে তাদের বিবেকে যা ধরে তা শুদ্ধ। তাদের বিবেক তারা নিয়েছে গ্রিক দর্শন থেকে, তাদের বিবেক তারা নিয়েছে হিন্দু দর্শন থেকে। যখন আরবিতে অনুবাদ হয়েছিল এই সমস্ত দর্শন, তখন কিছু মানুষ তা দ্বারা প্রভাবিত হয়ে আল্লাহর কালামের ব্যাপারে উচ্চবাচ্য করেছে, আল্লাহর কালামকে আল্লাহর গুণ বলতে অস্বীকার করেছে, আল্লাহর কালামকে তারা সৃষ্টি মাখলুক বলেছে। এরা সবাই ছিল এই যাদেরকে আমরা বলছি মুতাজিলা, তাদের অনুসারী ছিল। নিজেদেরকে তারা কি সুন্দর নাম দিত, আহলুল আদলে ওয়াত তাওহীদ, ইনসাফের দল, ইনসাফ বাহিনী, ইনসাফ গোষ্ঠী, এরা এই নাম দিয়েছে। আরো নাম দিয়েছে তাওহীদের গোষ্ঠী, তাওহীদ পার্টি, তাওহীদ দল, এই নাম তারা দিয়েছিল। কিন্তু তাদের ইনসাফ ছিল কি জানেন? তাদের ইনসাফ হচ্ছে আল্লাহ কোনো কিছু লেখেন নাই, তাকদির অস্বীকার করার নাম দিয়েছে ইনসাফ। বুঝেন নাই? তাকদির অস্বীকার করার নাম দিয়েছে ইনসাফ, আর তাওহীদ নাম দিয়েছে আল্লাহর সিফাত অস্বীকার করার নাম, নাউজুবিল্লাহ। এরা তাওহীদ নাম দিয়েছে সিফাত অস্বীকার করার নাম করাকে, আর তারা আদল বা ইনসাফ নাম দিয়েছে তাকদিরকে অস্বীকার করাকে। এইভাবে তারা সুন্দর নাম দেয়, কিন্তু বাস্তবতা হচ্ছে ঈমান থেকে এর মাধ্যমে তারা দূরে সরে যাচ্ছে ধীরে ধীরে, এবং তারা এক সময় ফেরকাতে পরিণত হয়ে যায়। তারা ইমাম আহমদ ইবনে হাম্বলকে তিন খলিফা দিয়ে বেত্রাঘাত করিয়েছিল। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি তাদেরকে তারপরেও তাকফির করেন নাই, অথচ তারা এমন এমন কথা বলেছে যেগুলি দ্বারা তারা কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়, কিন্তু তাদেরকে তিনি ফেরকা বলেছেন এবং তাদের বিরুদ্ধে তার বক্তব্য তিনি সবসময় চালিয়ে গেছেন। তিনি হচ্ছেন ইমাম আহমদ ইবনে হাম্বল। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে তারা কষ্ট দিয়েছে, আঘাত করেছে, কিন্তু পরবর্তী খলিফা এসে, চতুর্থ খলিফা এসে আহমদ ইবনে হাম্বলের মতটাকে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করেছে এবং বলেছে এটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মত, এটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের পথ, এটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মানহাজ। এর বাইরে যারা চলবে তারা ফেরকা হতে বাধ্য, ফেরকা হয়ে যাবে। আজ অনেক জায়গায় আপনি দেখতে পাবেন বিবেকের কথা বলে অনেকেই কবর আযাবকে অস্বীকার করতেছে, বিবেকে ধরে না তাদের, এবং অনেকে বলবে কোরআনে নাই, হাদিস তারা মানবে না, কারণ মুতাজিলারাও হাদিস মানেনি, মুতাজিলারা হাদিস মানত না, খারেজিরাও হাদিস মানেনি, খারেজিরা এখনো হাদিস মানে না। দুনিয়ার বুকে যত ফেতনাবাজ আছে, সমস্ত ফেতনাবাজের একটা বড় ফেতনা হচ্ছে তারা হাদিসকে মানতে চায় না, তারা হাদিসকে মানতে চায় না। ফেরকা অনুসারীরা হাদিস থেকে সবসময় বিমুখ থাকে।